এর মধ্যে গত পরশুদিন সন্ধ্যায় আপনাদেরকে বলতে চাই যে বর্তমান যে স্থানীয় সরকার যে উপদেষ্টা রয়েছে আসিফ মাহমুদ, সে সরাসরি ফোন করে আমাদের নগর ভবনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ দিয়েছিল যে বর্জ্য ব্যবস্থাপনার জন্য যে গাড়িগুলোকে ব্যবহার করা হয় সেই গাড়িগুলোতে যাতে জ্বালানি বন্ধ করে দেওয়া হয়। এবং তার উদ্দেশ্য ছিল যদি বর্জ্য ব্যবস্থাপনা বা বর্জ্য কার্যক্রম সেটাকে বন্ধ করা যায় বা সেটাকে স্থবির করা যায়, সেই দায়টা আমাদের উপরে পরদিন চাপাবে এবং মিথ্যা প্রচার প্রচারণা মিডিয়ার মাধ্যমে, গণমাধ্যমের মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে করে আমাদের এই আন্দোলনটাকে ক্ষতিগ্রস্ত করবে, আমাদের মানসিকভাবে দুর্বল করার চেষ্টা করবে। কিন্তু তাদের এই ষড়যন্ত্র আমরা সফল হতে দেই নাই। আমি খালি এই সরকার এবং উপদেষ্টার উদ্দেশ্যে বলতে চাই, এই জ্বালানি কি আপনাদের বাবার টাকায় কেনা হচ্ছে নাকি? জনগণের ট্যাক্সের টাকায় কেনা এই জ্বালানি বন্ধ করার আপনারা কে? আপনাদের সেই কোনো অধিকার নাই, আপনাদের কোনো জনগণেরও ম্যান্ডেট নাই, আপনারা জীবনে একটা ভোটও কোনোদিনও পান নাই। অতএব আপনাদেরকে একটা বিশেষ পরিস্থিতিতে ছাত্র জনতা রক্তাক্ত গণ অভ্যুত্থানের মাধ্যমে বসানো হয়েছিল যে আপনারা দ্রুততম সময়ে বাংলাদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করে জনপ্রতিনিধি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে আপনারা প্রস্থান করবেন। কিন্তু আমরা ক্রমাগত দেখতে পাচ্ছি এই সরকারের বিভিন্ন উপদেষ্টারা, বিশেষ করে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ ব্যাপক দুর্নীতি, ব্যাপক লুটপাটে জড়িয়ে পড়েছে। আর হাসিনার আমলে 15 বছরে পিয়ন কামাইছে 400, আর এখন 9 মাসে কামাইছে 350। এই হলো গিয়া এদের দুর্নীতির মাত্রা। কিন্তু গতকাল আমরা জানতে পেরেছি এই স্থানীয় সরকার উপদেষ্টা এবং এই স্থানীয় সরকার সচিব তারা আঞ্চলিক কর্মকর্তাদেরকে নির্দেশ দিয়েছে তারা যাতে জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, নাগরিক সনদ এখানে যাতে সই না করে। এরকম একটা ন্যাক্কারজনক ভূমিকায় তারা অবতীর্ণ হয়েছে, যেখানে আমরাই সেবা চালু করতে চাচ্ছি, তারা সেখান থেকে বসে ফোন করে বলছে যে এগুলাতে যাতে সই না করা হয়। তাহলে কি হবে? জনগণের যদি একটু দুর্ভোগ হয় তখন সেটা তারা সরাসরি আমাদের উপর দায় চাপানোর চেষ্টা করবে। তাই আজকে ওপেন ফিল্ডে আমি আমাদের যারা মিডিয়ার ভাইরা রয়েছে তাদের সামনেই বলতে চাই, আপনারা এটা দয়া করে দেশবাসীকে জানাবেন, আমরাই নিশ্চিত করছি যাতে জনগণের সকল সেবা কার্যক্রম অব্যাহত থাকে, এটাকে আরও কিভাবে বৃদ্ধি করা যায়, আর এখানে সরকারের পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে কিভাবে এই সেবাগুলোকে বিঘ্ন ঘটিয়ে আমাদের উপর দায় চাপানো যায়। বাংলাদেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্ট থেকে, আপিল বিভাগ থেকে এই জিনিসটা বহু আগেই নিষ্পত্তি হয়ে গিয়েছে। তারপরেও যদি সে বলে যে এখানে আইনি জটিলতা রয়েছে, তাহলে আমি বলবো যে এই ধরনের মূর্খ উপদেষ্টা বাংলাদেশের ইতিহাসে কেউ কোনোদিন দেখে নাই।
বাংলাদেশের সর্বোচ্চ আদালতের মাধ্যমে সকল আইনি প্রক্রিয়া, সকল আইনি লড়াই আমরা জনগণের রায় যেটা আমরা পেয়েছিলাম সেটি আমরা জিতে এসেছি। তারপরেও আমরা দেখেছি যে ক্রমাগত এই বর্তমান সরকারের পক্ষ থেকে তারা ষড়যন্ত্র করে চলেছে প্রতিনিয়ত, কিভাবে আমাদের এই আন্দোলনকে দমানো যায়, কিভাবে আমাদের এই আন্দোলনকে বিতর্কিত করা যায়, কিভাবে জনগণের সামনে ভুলভাবে আমাদের কার্যক্রমকে উপস্থাপন করে আমাদেরকে কোনোভাবে দমানো যায় কিনা, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করা যায় কিনা, সেই চেষ্টা তারা লিপ্ত হয়েছে। যদি ফৌজদারি অপরাধ করে থাকি তাহলে কেন আপনারা তো সরকারে, কেন আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আপনারা যে আমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করছেন না? কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দিচ্ছেন না আমাকে গ্রেফতার করে নিয়ে যান? আমরা এসব ভয় পাই না। খুনি হাসিনার বিরুদ্ধে 17 বছর আমরা যুদ্ধ করেছি, লড়াই করেছি, জেল খেটেছি, গুম হয়েছি। আমরা যত ধরনের জুলুম নির্যাতন আছে সবকিছু সহ্য করে আমরা জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করেছি। অতএব আপনাদের মতো শিশু উপদেষ্টা এসে যদি এখন আমাদের সাথে কথা বলতে চায়, আপনাদের সাথে কথা বলাটাও আমি মনে করি যে আমাদের জন্য অবমাননাকর। উপস্থিত সকল পর্যায়ের ভোটারবৃন্দ, ঢাকা দক্ষিণ সিটির সর্বস্তরের জনগণ, আমার মিডিয়ার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রথমেই আমি সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের এই ধারাবাহিক যে আন্দোলন কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিতে আপনারা স্বতঃস্ফূর্তভাবে যোগদান করছেন এবং মিডিয়ার ভাই ও বোনেদেরকেও ধন্যবাদ জানাতে চাই। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো বৈরী আবহাওয়ার মধ্যেও আপনারা সব সময় এখানে এসেছেন, আমাদের এই আন্দোলনের যে কার্যক্রম সেটা দেশবাসীর কাছে তুলে ধরেছেন এবং আমাদের এই নগর ভবনের এবং আমার এই মেয়র ইস্যুটা নিয়ে যেভাবে আমাদের প্রতি অন্যায় আচরণ করা হয়েছে, বর্তমান সরকার গণ অভ্যুত্থানের সরকার হিসেবে দাবি করলেও তারা বাংলাদেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্টের রায় আপিল নিষ্পত্তি হয়ে যাওয়ার পরেও এখন পর্যন্ত তারা আমাদের যে এই জনগণের যে দাবি সেটার প্রতি কোনো ধরনের তারা তোয়াক্কা করছে না, কোনো ধরনের তারা ভ্রুক্ষেপ করছে না, তারা আমাদেরকে মানুষ বলে মানুষ মনে করছে না। এই যে এতদিন যাবৎ ঈদের আগে প্রায় 18 থেকে 20 দিন এবং ঈদের ছুটির পরে আমরা আজকে ধারাবাহিক পঞ্চম দিনে, চতুর্থ দিনে আমরা এই আন্দোলনে রয়েছি। এই পুরো সময়টা জুড়ে ঝড়, বৃষ্টি, রোদ সকল কিছু উপেক্ষা করে জনগণ তাদের নিজস্ব দৈনন্দিন কাজকর্ম ফেলে রেখে এসে তারা তাদের যে ভোটের অধিকার তারা প্রয়োগ করেছিল সেটার যে একটা যৌক্তিক পরিণতিতে পৌঁছানোর জন্য তারা যে নিরলসভাবে পরিশ্রম করে চলেছে এবং এখানে ঘন্টার পর ঘন্টা তারা সময় ব্যয় করে তারা যে তাদের দাবিটি জানিয়ে এসেছে, আমরা লক্ষ্য করতে পারছি এই বর্তমান সরকার তারা বাংলাদেশের সমস্ত কিছু সবার দাবি তাদের কানে পৌঁছায়, কিন্তু আমাদের ঢাকা দক্ষিণ সিটিবাসীর দাবি কেন জানি তাদের কানে পৌঁছায় না। এই ব্যাপারে তারা দেখেও দেখছে না, শুনেও শুনছে না। আমরা বলতে চাই এই যে এই ধরনের নব্য স্বৈরাচারী মনোভাব যে এই বর্তমান সরকার দেখিয়েছে, এটা আসলে আমাদের সবাইকে হতবাক করেছে। আমরা বিস্ময়ের সাথে তাকিয়ে দেখলাম যে এতদিন যাবত আমরা আন্দোলন করে চলেছি, বর্তমান সরকারের পক্ষ থেকে তাদেরকে সেই যে প্রথম দিন যখন আমরা আন্দোলন শুরু করলাম, স্থানীয় সরকার মন্ত্রণালয় এখানে অফিস করতো, তারা এখান থেকে চলে গেল। তারপরে থেকে কোনো ধরনের যোগাযোগ তার পূর্বে অথবা আজ পর্যন্ত আমাদের সাথে করা হয় নাই, কোনো ধরনের আমাদের সাথে কমিউনিকেশন করা হয় নাই। আমাদের দাবিটা একবারও তারা মনে করে নাই শুনে দেখার প্রয়োজন রয়েছে কিনা। উপরন্তু পুরা সময়টাতে আমাদের এই যে আমাদের দাবি, আমাদের যে এই আন্দোলন এবং আমরা যে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের মাধ্যমে সকল আইনি প্রক্রিয়া, সকল আইনি লড়াই আমরা জনগণের রায় যেটা আমরা পেয়েছিলাম সেটি আমরা জিতে এসেছি। তারপরেও আমরা দেখেছি যে ক্রমাগত এই বর্তমান সরকারের পক্ষ থেকে তারা ষড়যন্ত্র করে চলেছে প্রতিনিয়ত, কিভাবে আমাদের এই আন্দোলনকে দমানো যায়, কিভাবে আমাদের এই আন্দোলনকে বিতর্কিত করা যায়, কিভাবে জনগণের সামনে ভুলভাবে আমাদের কার্যক্রমকে উপস্থাপন করে আমাদেরকে কোনোভাবে দমানো যায় কিনা, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করা যায় কিনা, সেই চেষ্টা তারা লিপ্ত হয়েছে। এবং অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়েছে যে আমাদের মিডিয়ার ভাইরা আমাদেরকে অত্যন্ত সহযোগিতা করেছেন, কিন্তু বাইরের কিছু মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার কিছু বিষয় রয়েছে যারা আমাদের এই আন্দোলনকে তাই ভুলভাবে উপস্থাপন করে জনগণের মাঝে একটা মিথ্যা তথ্য দেওয়ার চেষ্টা করেছে। এবং বর্তমান যে স্থানীয় সরকার উপদেষ্টা, সেও ক্রমাগত মিথ্যাচার করেছে আমাদের এই আন্দোলন নিয়ে। সে বারে বারে বলেছে এখানে আইনি জটিলতা রয়েছে, আইনি এখানে সাবজুডিস ম্যাটার রয়েছে এবং অন্যান্য কথা বলেছে। অথচ বাংলাদেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্ট থেকে, আপিল বিভাগ থেকে এই জিনিসটা বহু আগেই নিষ্পত্তি হয়ে গিয়েছে। তারপরেও যদি সে বলে যে এখানে আইনি জটিলতা রয়েছে, তাহলে আমি বলবো যে এই ধরনের মূর্খ উপদেষ্টা বাংলাদেশের ইতিহাসে কেউ কোনোদিন দেখে নাই। আপনারা জানেন যে আমি একটু স্পেসিফিক্যালি ক্যাটাগরিক্যালি বলতে চাই এবং আমার বিশেষ করে সাংবাদিক ভাইদের উদ্দেশ্য করে বলতে চাই এবং এখানে সকলে যারা উপস্থিত রয়েছেন, এই কথাগুলা জনগণের জানা দরকার, মানুষের জানা দরকার। আপনারা অন্য সকল কিছুর পাশাপাশি এই বক্তব্যটাও আপনারা দয়া করে প্রচার করবেন।
একটা আন্দোলন যখন হয়, আন্দোলন মানেই হলো সেখানে সকল কিছু, সমস্ত কিছু বন্ধ করে দাবি দেওয়ার জন্য অবস্থান করা। আন্দোলনকারীরাই সেই কাজটি করে থাকে যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি দাওয়া মেনে না হয়। এটাই হলো গিয়া আন্দোলনের ডেফিনিশন। কিন্তু আপনারা লক্ষ্য করবেন, আমরা যেদিন থেকে আন্দোলন শুরু করেছি, আমরা এক সেকেন্ডের জন্য ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কোনো একটি জরুরি সেবা এক সেকেন্ডের জন্য বন্ধ করা হয় নাই।
বন্ধ রাখিনি,
উপরন্তু আমরাই নিশ্চিত করেছি যাতে এই সেবাগুলা চালু থাকে, এই সেবাগুলা যাতে জনগণের দুর্ভোগের সৃষ্টি না হয়।
দায়িত্ব নিয়ে, আমরা দায়িত্ব নিয়ে
এর মধ্যে বর্জ্য ব্যবস্থাপনা, টিকাদান কর্মসূচি সহ যে আঞ্চলিক কার্যালয়গুলোতে যে ধরনের জরুরি সেবা দেওয়া হয়ে থাকে, নাগরিক সনদ, সকল কিছু কিন্তু আমরাই বলে রেখেছি যে সব এটা যাতে জনগণ যাতে এই সেবাটি পেয়ে থাকে।
নাগরিক সনদ, বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট।
এরপরে যখন আমরা আমাদের আন্দোলন নিয়ে রাজপথে অবস্থান করলাম, তখনও কিন্তু আমাদেরকে একটা মিথ্যা আশ্বাস দেওয়া হয়েছিল যে এই সরকার এই বিষয়টি সুরাহা করবে এবং এই ধরনের একটা আশ্বাস দিয়ে আমাদের সাথে প্রতারণা করে, আপনাদের সাথে যারা আন্দোলন করেছেন দীর্ঘদিন যাবত আপনাদের সাথে প্রতারণা করে। আমরা তখন বলি যে ঠিক আছে, আমরা জনদুর্ভোগের কথা চিন্তা করে আমরা রাজপথ ছেড়ে দিয়ে চলে আসি এবং আমরা আশা করেছিলাম যে সরকার হয়তো একটা যৌক্তিক সমাধানের দিকে এই আন্দোলনটাকে নিয়ে যাবে এবং এটার একটা যৌক্তিক পরিণতি তারা ঘটাবে। কিন্তু আমরা দেখেছি যে তারা আসলে মিথ্যা কথা বলে আমাদের এই আন্দোলনটাকে রাজপথ থেকে সরিয়ে আনার জন্য তখন এই কাজটি করেছে, কিন্তু পরবর্তীতে তারা কোনো ধরনের পদক্ষেপ নেয় নাই। এরপরে ঈদের পরে যখন আমরা আন্দোলনটা আবার পুনরায় শুরু করলাম, আপনারা জানেন যে তার আগে লন্ডনে একটা ঐতিহাসিক বৈঠক হয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আগামী দিনের রাষ্ট্রনায়ক ইনশাআল্লাহ দেশনায়ক জনাব তারেক রহমানের সাথে একটি বৈঠক করে আসে এবং সেই বৈঠকের পরে আমরা ভেবেছিলাম যে এই সরকারের পক্ষ থেকে কোনো না কোনো পক্ষ থেকে এই নগর ভবনের যে আইনি জটিলতাটা তৈরি হয়েছে, কারণ আইনি জটিলতা কেন বলছি, বর্তমানে নির্বাচন কমিশনের যে গ্যাজেট প্রকাশ হয়েছে, এরপরে সর্বোচ্চ আদালত থেকে যে রায় নিষ্পত্তি করা হয়েছে, রিট নিষ্পত্তি করা হয়েছে, এরপরে নগর ভবনে কোনো প্রশাসক, আমারও কথা, এটা আইনজীবীদেরও কথা, এটা জনগণেরও দাবি, কিন্তু আমরা দেখলাম এই যে এতগুলা মানুষ দীর্ঘদিন যাবত আন্দোলন সংগ্রাম করে চলেছি, সরকার কোনো ভ্রুক্ষেপ করছে না, তারা দেখেও না দেখার ভান করছে। উপরন্তু গত 2-3 দিন যাবৎ তারা আমাদের এই আন্দোলনকে ভণ্ডুল করার জন্য নানাবিধ ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছে। এর মধ্যে গত পরশুদিন সন্ধ্যায় আপনাদেরকে বলতে চাই যে বর্তমান যে স্থানীয় সরকার যে উপদেষ্টা রয়েছে আসিফ মাহমুদ, সে সরাসরি ফোন করে আমাদের নগর ভবনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ দিয়েছিল যে বর্জ্য ব্যবস্থাপনার জন্য যে গাড়িগুলোকে ব্যবহার করা হয় সেই গাড়িগুলোতে যাতে জ্বালানি বন্ধ করে দেওয়া হয়। এবং তার উদ্দেশ্য ছিল যদি বর্জ্য ব্যবস্থাপনা বা বর্জ্য কার্যক্রম সেটাকে বন্ধ করা যায় বা সেটাকে স্থবির করা যায়, সেই দায়টা আমাদের উপরে পরদিন চাপাবে এবং মিথ্যা প্রচার প্রচারণা মিডিয়ার মাধ্যমে, গণমাধ্যমের মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে করে আমাদের এই আন্দোলনটাকে ক্ষতিগ্রস্ত করবে, আমাদের মানসিকভাবে দুর্বল করার চেষ্টা করবে। কিন্তু তাদের এই ষড়যন্ত্র আমরা সফল হতে দেই নাই। আমি খালি এই সরকার এবং উপদেষ্টার উদ্দেশ্যে বলতে চাই, এই জ্বালানি কি আপনাদের বাবার টাকায় কেনা হচ্ছে নাকি? জনগণের ট্যাক্সের টাকায় কেনা এই জ্বালানি বন্ধ করার আপনারা কে? আপনাদের সেই কোনো অধিকার নাই, আপনাদের কোনো জনগণেরও ম্যান্ডেট নাই, আপনারা জীবনে একটা ভোটও কোনোদিনও পান নাই। অতএব আপনাদেরকে একটা বিশেষ পরিস্থিতিতে ছাত্র জনতা রক্তাক্ত গণ অভ্যুত্থানের মাধ্যমে বসানো হয়েছিল যে আপনারা দ্রুততম সময়ে বাংলাদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করে জনপ্রতিনিধি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে আপনারা প্রস্থান করবেন। কিন্তু আমরা ক্রমাগত দেখতে পাচ্ছি এই সরকারের বিভিন্ন উপদেষ্টারা, বিশেষ করে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ ব্যাপক দুর্নীতি, ব্যাপক লুটপাটে জড়িয়ে পড়েছে। আর হাসিনার আমলে 15 বছরে পিয়ন কামাইছে 400, আর এখন 9 মাসে কামাইছে 350। এই হলো গিয়া এদের দুর্নীতির মাত্রা। আপনারা জানেন যে এই স্থানীয় সরকার সচিবালয়ে একটি অগ্নিকাণ্ডের ঘটনার পরে স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং এই উপদেষ্টা নগর ভবনে তারা অফিস করছিল। তারা যখন এখানে অফিস করতে শুরু করে তখন এখানকার যে বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ড এবং অন্যান্য বিষয়গুলোতে এখানে তারা ব্যাপক লুটপাট সাধন করে এবং জনগণের ট্যাক্সের টাকা তারা এখানে চুরি করে, তারা তাদের যে পোষ্য ব্যক্তিরা রয়েছেন তাদের মাধ্যমে সেগুলোকে লুটপাট করে তারা আর্থিকভাবে লাভবান হয়ে তারা এতই তারা ভালো লেগেছিল, মজা পেয়ে গিয়েছিল, যার কারণে পরবর্তীতে আমাদের আন্দোলন শুরু করার পরের দিন যখন লেজ গুটায় আসিফ পালায় গেল, তখন তার ভিতরে একটা মানে হিংসা, একটা প্রতিশোধের আগুন কাজ করছে যে এখান থেকে যে তাকে বের করে দেওয়া সে ঢাকা শহরের জনগণ সেটার বিরুদ্ধে সে প্রতিশোধ নেবে। তো যেটা বলছিলাম যে আমাদের এই আন্দোলনকে একটা আন্দোলনে আন্দোলনকারীরাই কিন্তু সেই জায়গার কার্যক্রম বন্ধ করে রাখে, অথচ আপনারা লক্ষ্য করবেন শুরুর থেকে আমরাই চেয়েছি সকল সেবা যাতে চলমান থাকে, কোনো ধরনের বিঘ্ন না ঘটে। এবং ঈদের পরে যখন আমরা পুনরায় শুরু করলাম, আমরা কিন্তু তখন সিদ্ধান্তই নিয়েছি এবং আপনাদেরকেও বলেছি, আপনারাও এটি প্রচার করবেন যে আমরা যাতে দৈনন্দিন যে সেবা স্পষ্টভাবে বলা হয়েছে সেগুলোকে পুনরায় চালু করে দেওয়া হবে। আমাদের আন্দোলন চলমান থাকুক, এটার পরিণতি যাই হোক, নগরবাসীর দুর্ভোগ যাতে আর এটা মানে বৃদ্ধি না পায় সেটার জন্য আমরা পদক্ষেপ নিব। কিন্তু আমরা পরশুদিন না গতকালকে বিভিন্ন ওয়ার্ড সচিবদের সাথে একটা মতবিনিময় সভা আমরা করেছি এবং আমরা তাদেরকে নির্দেশনা দিয়েছি প্রত্যেকটি ওয়ার্ডে যাতে তারা জন্ম নিবন্ধন, মৃত্যু সনদ, নাগরিক সনদ এবং ওয়ারিশন সার্টিফিকেট এই আবেদনগুলো তারা জমা নেয়, নিয়ে তারা আঞ্চলিক কর্মকর্তাদের মাধ্যমে সেটা দ্রুততম সময়ে তারা নিষ্পত্তি করে যাতে জনগণের কাছে সার্টিফিকেটটা দিয়ে দেয়। কিন্তু গতকাল আমরা জানতে পেরেছি এই স্থানীয় সরকার উপদেষ্টা এবং এই স্থানীয় সরকার সচিব তারা আঞ্চলিক কর্মকর্তাদেরকে নির্দেশ দিয়েছে তারা যাতে জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, নাগরিক সনদ এখানে যাতে সই না করে। এরকম একটা ন্যাক্কারজনক ভূমিকায় তারা অবতীর্ণ হয়েছে, যেখানে আমরাই সেবা চালু করতে চাচ্ছি, তারা সেখান থেকে বসে ফোন করে বলছে যে এগুলাতে যাতে সই না করা হয়। তাহলে কি হবে, জনগণের যদি একটু দুর্ভোগ হয় তখন সেটা তারা সরাসরি আমাদের উপর দায় চাপানোর চেষ্টা করবে। তাই আজকে ওপেন ফিল্ডে আমি আমাদের যারা মিডিয়ার ভাইরা রয়েছে তাদের সামনেই বলতে চাই, আপনারা এটা দয়া করে দেশবাসীকে জানাবেন, আমরাই নিশ্চিত করছি যাতে জনগণের সকল সেবা কার্যক্রম অব্যাহত থাকে, এটাকে আরও কিভাবে বৃদ্ধি করা যায়, আর এখানে সরকারের পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে কিভাবে এই সেবাগুলোকে বিঘ্ন ঘটিয়ে আমাদের উপর দায় চাপানো যায়। গতকালকে একটা রাতের বেলা হঠাৎ করে দেখলাম বিবিসিতে একটা সংবাদ প্রকাশ হয়েছে, এই আসিফ মাহমুদ বলছে যে কি জানি বলছে, ফৌজদারি কি জানি, যদি ফৌজদারি অপরাধ করে থাকি তাহলে কেন আপনারা তো সরকারে, কেন আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আপনারা যে আমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করছেন না, কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দিচ্ছেন না আমাকে গ্রেফতার করে নিয়ে যান? আমরা এসব ভয় পাই না। খুনি হাসিনার বিরুদ্ধে 17 বছর আমরা যুদ্ধ করেছি, লড়াই করেছি, জেল খেটেছি, গুম হয়েছি, আমরা যত ধরনের জুলুম নির্যাতন আছে সবকিছু সহ্য করে আমরা জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করেছি। অতএব আপনাদের মতো শিশু উপদেষ্টা এসে যদি এখন আমাদের সাথে কথা বলতে চায়, আপনাদের সাথে কথা বলাটাও আমি মনে করি যে আমাদের জন্য অবমাননাকর। আজকে এই যা কিছু হচ্ছে সকল কিছুর জন্য এই বর্তমান সরকারকেই দায়ী করতে হবে এবং এই সরকার এই ধরনের লোকজনদেরকে দিয়ে কথা বলাচ্ছে, তারা আমাদেরকে হেয় প্রতিপন্ন খাটো করার চেষ্টা করছে। গাজীপুর সিটি কর্পোরেশনে বদলির জন্য 20 কোটি টাকা নিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ, এই সংবাদটি প্রচার হয়েছে। এখন এটি এই যে এই খবরটি যেটা দেখলাম, আমি আসার সময় দেখেছি, এটা যদি সত্য হয়ে থাকে, এর বাইরেও আরও অনেকগুলো অভিযোগ এই উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে এসেছে। আমি গতকালকেও আহ্বান জানিয়েছি, আজকেও আহ্বান জানাচ্ছি, দুর্নীতি দমন কমিশন যাতে নগর ভবন সহ স্থানীয় সরকার মন্ত্রণালয় সহ সকল জায়গায় যেখানে এরা অফিস করেছে সেখানে যে এগুলা যাতে সুষ্ঠু সঠিক তদন্ত করে তাদের বিরুদ্ধে যথাযথ আইনি পদক্ষেপ নেয়। আর যদি এটা নিতে ব্যর্থ হয় তাহলে বলতে হবে এই পুরা সরকারই তাকে পৃষ্ঠপোষকতা করছে, পুরা সরকারের উপরে দায় বর্তাবে। আমরা আজকে মশক নিধন কর্মসূচি সেটিকে অফিসিয়ালি উদ্বোধন করার জন্য আমরা পদক্ষেপ নিয়েছি এবং আজকে ঢাকার দক্ষিণের ৭৫টা ওয়ার্ড থেকে স্প্রেম্যানরা সহ বিভিন্ন স্বাস্থ্য বিভাগের কর্মচারী কর্মকর্তারা এসেছে, তাদেরকে সাথে নিয়ে আমরা এটা উদ্বোধন করে দিব এবং এই ডেঙ্গুর যে একটা প্রাদুর্ভাব দেখা দিয়েছে সেটিকে নিয়ন্ত্রণ করার জন্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষে যা যা করণীয়, তারা যে সকল কিছু করছে সেটা যাতে প্রমাণ হয়ে, দালিলিক প্রমাণ হয়ে থাকে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই আন্দোলনকে ষড়যন্ত্রমূলকভাবে ব্যাহত করার চেষ্টা করছে এবং এই এখানকার সেবা বিঘ্নিত হওয়ার নামে বিভিন্ন ধরনের দুর্ভোগ সৃষ্টি হচ্ছে, সেটা দায় আমাদের উপরে চাপানোর চেষ্টা করা হচ্ছে, সেটিকে আমরা জনগণের কাছে তুলে ধরতে চাই। আর সর্বশেষ যে কথাটি বলবো যে এই বর্তমান সরকার তারা কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ আদালতকে তারা আজ পর্যন্ত অবমাননা করে চলেছে। এই বিষয়টা আমার মনে হয় যে গুরুত্ব সহকারে জনগণের কাছে প্রচার করতে হবে। তারা যদি বলে থাকে যে স্বৈরাচারকে হটিয়ে, ফ্যাসিবাদকে হটিয়ে নতুন একটা সম্ভাবনাময় বাংলাদেশ গড়ার জন্য তারা এসেছে, কিন্তু তারা একই কায়দায়, স্বৈরাচারী কায়দায় যেভাবে খুনি হাসিনা আইন আদালতকে তোয়াক্কা করতো না, জনগণকে তোয়াক্কা করতো না, সংসদকে ধ্বংস করেছে তাদের ব্যক্তিগত লোকদেরকে ভুয়া ভোটের মাধ্যমে বসিয়ে, তারই কি ধারাবাহিকতা কি আমরা দেখতে পাচ্ছি কিনা, আজকে সেই প্রশ্ন জনগণকে অবশ্যই করতে হবে। আমরা বলতে চাই, অতীতে যেমন বলা হতো যে হাসিনার বিরুদ্ধে বলা যাবে না বা তার পরিবারের অন্যান্য সদস্যদের বিরুদ্ধে কথা বলা যাবে না, বা আজকে যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কোনো কোনো ক্ষেত্রে বা অনেক ক্ষেত্রে যদি ব্যর্থ হয়, তাদের বিরুদ্ধে যদি বলা হয় যে বলা যাবে না কথা, মুখ খোলা যাবে না, তাহলে তো কোনো পরিবর্তন হলো না। আমি বলতে চাই যে বাংলাদেশ সবার আগে, সবার আগে বাংলাদেশ রাষ্ট্র এবং জনগণ। এখানে কোনো এক ব্যক্তি রাষ্ট্রের চেয়ে বড় হতে পারে না, জনগণের চেয়ে বড় হতে পারে না। এই দেশটার মালিক জনগণ, শহরের মালিক জনগণ, নগর ভবনের মালিক জনগণ, সিটি কর্পোরেশনের এবং সরকারের যে সকল সম্পত্তি রয়েছে সব কিছুর মালিক জনগণ। অতএব এই সরকারকে অবশ্যই জনগণের কাছে যখন প্রয়োজন জবাবদিহিতা করতে হবে। এটাই হলো আমাদের শেষ কথা। আমরা কাউকে ছেড়ে কথা বলার জন্যে জন্ম হয় নাই। আমরা ইনশাল্লাহ যত ধরনের জেল জুলুম অত্যাচার নির্যাতন আগে সহ্য করেছি, এমনকি জীবনকে বাজি রেখে রাজপথে আন্দোলন করেছি। আবারও যদি প্রয়োজন হয় জেলে যাওয়ার জন্য আমরা প্রস্তুত। আবার যদি প্রয়োজন হয় জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য বুক পেতে গুলি খাওয়ার জন্য আমরা প্রস্তুত। আমরা আমাদের ট্রেনিং দিয়ে জমা দিয়ে আসি নাই, অস্ত্র জমা দিতে পারি, ট্রেনিং জমা দেই নাই। আমরা ভুলে যাই নাই বাংলাদেশে আন্দোলন সংগ্রাম কিভাবে করতে হয়। বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এদের দলের যারা সৈনিকরা রয়েছেন তাদেরকে নতুন করে শেখাতে হবে না। আমরা জনগণের অধিকার প্রতিষ্ঠার যে লড়াই আমরা রয়েছি সেটা আমরা চালিয়ে যাবো ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।